উদ্ধার করবো। তারপরে আমাদের ব্যবসায়ী যদি কোনো
গাইবান্ধা সাঘাটা উপজেলার বোনারপাড়া বাজারের লোকনাথ জুয়েলার্সের দোকানে দুর্ধর্ষ চুরির সাথে জড়িত দোষী ব্যক্তিদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে দশই জুলাই উপজেলা চত্বরে বোনারপাড়া বাজারের ব্যবসায়ী সমিতির উদ্যোগে মানববন্ধন ও উপজেলা নির্বাহী অফিসার বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন সাঘাটা উপজেলা বিএনপির সদস্য সচিব মঈন প্রধান লাবু, উপজেলা জামায়াতে ইসলামীর সাংগঠনিক সেক্রেটারি প্রভাষক এনামুল হক সরকার, ব্যবসায়ী ফারুক হোসেন, আমিনুল ইসলাম, লোকনাথ জুয়েলার্সের স্বত্বাধিকারী রঞ্জন প্রসাদ, শহীদুল ইসলাম, ফারুক হোসেন প্রমুখ। উল্লেখ্য যে গত চারই জুলাই বোনারপাড়া কলেজ মোড় বাবা লোকনাথ জুয়েলার্সের দোকানে এক দুর্ধর্ষ চুরি সংঘটিত হয়। এ ঘটনায় ছয় দিন অতিবাহিত হলেও আদ্যবধি কোনো দোষী ব্যক্তিদের পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়নি। সাঘাটা থেকে মাজেদ মজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।